আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরো একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের ইন্ডিয়ান ভিসা রিলেটেড সর্বশেষ আপডেটমূলক ভিডিওতে। বন্ধুরা, আজকে জানাবো আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা নিয়ে কিছু কথা এবং মেডিকেল ভিসার সর্বশেষ আপডেট এবং বর্তমানে স্লটের কি অবস্থা। তো আপনারা নিয়মিত অবশ্যই যদি ভারতীয় ভিসার আপডেট পেতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখবেন, কারণ আমি চেষ্টা করি সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক ডাটাগুলো আপনাদেরকে দেবার। ইনশাল্লাহ আমি চেষ্টা করি কখনোই যাতে কোনো ভুল তথ্য আপনাদের মাঝে না যায়। যদিও বা মনের ভুলে কখনো কোনো ভুল তথ্য দিয়ে দিই, আমি আবার সাথে সাথে জানিয়েও দিই যে এই তথ্যটা আমার ভুল ছিল, ক্ষমা করবেন। তবে এমন ঘটনাও আমার খুব কম ঘটেছে। আমি চেষ্টা করি সবসময় লিগ্যাল এবং সবচাইতে লফুল ডাটাগুলো আপনাদেরকে তুলে ধরা। তো ভাই, ট্যুরিস্ট ভিসা নিয়ে আমার বেশ কিছু দর্শক ভাই লাস্ট এক সপ্তাহ যাবত অনেকবার আমাকে নক দিয়েছে। সত্যি কথা বলতে আমি ক্লান্ত হয়ে গেছি তাদেরকে রিপ্লাই দিতে দিতে। ম্যাক্সিমামই সবাই বলছে অমুক ইউটিউবার বলছে, তমুক ইউটিউবার বলছে যে tourist visa চালু হয়ে গেছে, 1 নভেম্বর চালু হয়ে যাবে। আজকে তো ভাই 1 নভেম্বর। সেই সমস্ত ভাইদেরকে বলছে ভাই tourist visa কি পেয়েছেন আপনারা? পাননি। কি একটা আজব ব্যাপার। আপনি শুধু ইউটিউবে গিয়ে লিখুন ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট, আশা করছি প্রথম যে 10টা আপনার সামনে ভিডিও আসবে তার মধ্যে দেখবেন 5টা থেকে 6টা বা 7টাতেই সমস্ত শুধু ভুয়া তথ্য। থাম্বনেলে লেখা আছে ট্যুর চালু হয়ে গেল tourist visa, 1 নভেম্বর থেকে চালু হয়ে গেল tourist visa. তারপর কি ইউনূস ও মোদির মধ্যস্থতায় অবশেষে চালু হলো tourist visa, জানা গেল tourist ভিসার তারিখ, হ্যাঁ দিয়ে দেওয়া হয়েছে tourist ভিসার তারিখ, অমুক ডেট থেকে দিয়ে দিবে tourist visa. মানে একেবারে গত বাঁধা মিথ্যা কথা, গত বাঁধা মিথ্যা কথা। এই ধরনের তথ্যের কোনো ভ্যালুই নাই, ঠিক আছে। tourist visa চালু হতে গেলে আমি বারবার এর আগেও বলেছি, আবারও বলছি যে দুই দেশের যতক্ষণ পর্যন্ত কূটনৈতিক পর্যায়ে দ্বিপাক্ষিক কোনো সমাধান না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো tourist visa চালু হবে না বা এন্ট্রি হবে না, অসম্ভব। কিন্তু আমাদের কিছু ইউটিউবার আছে, হলুদ ইউটিউবার, যাদের কাজই হচ্ছে যে কোনোভাবে একটু ভিউয়ার্স নিয়ে আসে। আর সত্য কথা বলতে এই কন্টেন্ট ক্রিয়েশনের জামানায় ভিউয়ার্সের চাইতে ক্রিয়েটর্সের পরিমাণ অনেক বেশি। তাই মানে ভিউয়ার্সকে টানার জন্য এই ধরনের মিথ্যা কথাগুলো বলছে কিছু ইউটিউবার। তবে আমি বলবো ভাই, আপনারা অন্য কোনো কন্টেন্টে যান, এটা খুব সেন্সিটিভ কন্টেন্ট। এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসার কন্টেন্টটা হচ্ছে খুব সেন্সিটিভ। কেন সেন্সিটিভ? কারণ এই মুহূর্তে তারাই ভিসার জন্য অধীর আগ্রহে বসে আছে যাদের খুবই এমার্জেন্সি, যারা খুব অসহায় হয়ে গেছে, যাদের ভারত যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এই সমস্ত মানুষগুলোর আবেগগুলো নিয়ে খেলার কোনো মানে হয় না। সত্য কথাটা তাদেরকে জানানো উচিত, যাতে তারা বিকল্প কোনো ব্যবস্থা নিতে পারে। কেন মিথ্যা কথা বলবেন? মিথ্যা কথা বলার দরকার কি? বিশেষ করে বাংলাদেশি হিন্দু ভাই বোনদের আবেগ নিয়ে আরো একটা দল একদম ছেলে খেলা খেলছে যে ভারত চলে গেলেই নাকি বাড়ি গাড়ি নারী সব ফ্রি, একদম মানে পায়ের উপর পা তুলে থাকবেন, খাবেন। তাহলে ভারতের যে সমস্ত দরিদ্র হিন্দুরা আছে তারা কি করতেছে? নিজের মাথা খাটিয়ে একটু নিজেকে প্রশ্ন করুন।
ভারতে হয়তোবা নাগরিকত্ব আপনি পেতে পারেন যদি আপনার কোনো প্রভাবশালী আত্মীয় স্বজন থাকে, তারপরেও তো এনআরসির মাধ্যমে প্রায় শুধু আসামে 18 লাখ হিন্দুকেই বলা হয়েছে তারা ভারতের নাগরিক না। আপনি বাংলাদেশ থেকে গিয়ে কিভাবে নাগরিকত্ব নেবেন? এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। সুতরাং এ ধরনের কথায় ভাই কান দিয়েন না, ঠিক আছে? মেডিকেল ভিসা গেল কয়েকদিনে মানে স্লটটা কিছুটা কমে গেছে, খুব বেশি না, গেল 3 দিনের রিপোর্ট অনুযায়ী স্লট কিছুটা কম। তার মানে বোঝা যাচ্ছে যে মেডিকেল ভিসা স্লটেও আগে থেকে বেশি কোনো অগ্রগতি নেই। লাস্ট এক সপ্তাহের রিপোর্ট এখনো আমি নিইনি, মানে লাস্ট 3 দিনের আমি রিপোর্টটা নিয়েছি, তাতে দেখলাম যে কিছু কিছু করে প্রত্যেক দিনই কমেছে। আর একটা দুঃখের বিষয় যে মানে ভয়াবহ হারে বেড়েছে আপনার এই ইমিগ্রেশন থেকে ব্যাক হওয়ার প্রক্রিয়া। বিশেষ করে যে সমস্ত ভাই বোনেরা বাংলাদেশ থেকে সিঙ্গেল মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাচ্ছেন এবং মনে করেন যে তাদের গেট আপ, সেট আপ, তাদের মানে লুকিংস সব কিছু দেখে মনে হচ্ছে তারা রীতিমতো হিরো, বিয়ে শাদী করতে যাচ্ছে, বরযাত্রী নিয়ে যাচ্ছে বা নিজে বর হয়ে গেছে ভারতে, একেবারে সোজা গো ব্যাক। মানে এরা যে রুগী না সেটা দেখেই বোঝা যাচ্ছে। ইমিগ্রেশনের অনেক তথ্য আছে যেগুলো আসলে শেয়ার করলে অনেকের ব্যক্তিগত তথ্যে আঘাত করা হয়ে যাবে, তাই সেগুলো বলবো না। তবে শুধু কিছু উদাহরণ দেব, কারণ নাম আমি উচ্চারণ করব না, যে সে কি রোগে গেছে, তার রোগটা কি সেটাও জানে না, সে কি ওষুধ খায় সেটাও জানে না, তার কি সমস্যা সেটাও জানে না, কিন্তু বিশাল এক রোগের ফর্দ ধরায় দিয়ে তিনি ভিসাও নিয়ে নিয়েছেন, সিঙ্গেল মেডিকেল ভিসা, যাবেন হচ্ছে চেন্নাই। বাস্তবে তার কিন্তু চেন্নাইতে যাওয়ার কোনো দরকার নেই, সে গেছে ট্যুর করতে, তো তাদেরকে ব্যাক পাঠাবে, এটাই তো স্বাভাবিক। আর আপনার এই অসৎ কাজের জন্য কিন্তু আরেকজন রুগী ভিসা পাচ্ছে না, এটা সত্যি খুব খারাপ। তো এই সমস্ত বিষয়গুলো আসলে আপনার আমার প্রত্যেকেরই মানে দায়িত্বশীল হওয়া প্রয়োজন, যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। কারণ ভারত যেহেতু চাচ্ছে না এই মুহূর্তে তাদের দেশে কোনো tourist visa দিবে না, মানে তাদের দেশে যাওয়ার জন্য tourist visa দিবে না, সুতরাং আপনি যদি জোর করে ট্যুর করতে যান সেক্ষেত্রে হিতে বিপরীত হবে, এটাই স্বাভাবিক। আর তারপর আপনি এসে শুধু ভারতের বদনাম করবেন, একেবারে ভারতকে ধুয়ে ফেলবেন, তাতে মনে হয় যে আপনি বড় বাপের বেটা হয়ে গেলেন। কিন্তু আপনি এই অন্যায়টা করতে গেলেন কেন? আমি প্রথমে বলবো, ভারতের দোষ দেওয়ার আগে আপনি নিজের দোষটা চিন্তা করুন। আপনি এই অন্যায় কাজটা করলেন কেন? আপনাকে তো ঠিক কাজই করেছে। আপনি কোনো দেশেরই বন্ধু না, নিজ দেশকেও আপনি রিপ্রেজেন্ট করতে পারলেন না, নিজ দেশের একটা বদনাম করলেন, আবার ভারতে গিয়ে ভারতের বদনাম করতেছেন, যেটা মিথ্যা বদনাম। তো সুতরাং আসুন আমরা নিজেদেরকে কন্ট্রোল করি। শুধু ভিসা নিলেই হবে না, যাতে সেই ভিসাটা আপনার আমার জন্য কল্যাণ বয়ে আনে সেদিকে চিন্তা করা উচিত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।